হ্যালো এভরিওয়ান, আমি গোগো, গোগোস ঘরকন্যার নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে puri তে আমাদের দ্বিতীয় দিন। আর আগের দিনে যে দুটো ব্লগ আমি puri র আপলোড করেছিলাম সে দুটোতে অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অনেক thank you. এভাবেই সবাই সঙ্গে থেকো। আর আজকের সকালটা শুরু করেছি একদম স্নান করে রেডি হয়ে বেরিয়ে গেছি, আর হোটেলের নিচে চা খাবো। আর আজকে কিন্তু আমরা যাব সকাল সকাল একদম জগন্নাথ দেবের দর্শন করতে। তাই যে যার মতো রেডি হয়ে এখন এখানে জমায়েত হচ্ছি। বন্ধুবান্ধবরা সবাই মোটামুটি চলে আসবে, কারণ টাইমটা দেওয়া ছিল, তাতে এতক্ষণ সবাই রেডি হয়ে বেরোনোর কথা। এখন চা খাবো, তারপর বেরোবো। তো চলো পুরো ব্লগটার সঙ্গে থেকো। আর ব্লগটা ভালো লাগলে যেমন বলে থাকি, plus like, share and subscribe অবশ্যই করে দেবে।
পরমা কই? পরমা যাবে না? মন্দিরা, পরমা যাবে না? হ্যাঁ আসছে।
তো চা খাওয়া কমপ্লিট করে এখন আমরা উঠে পড়েছি টোটোয়, কারণ আমাদের হোটেল থেকে মন্দিরের ডিস্টেন্সটা বেশ অনেকটাই ছিল, আর এতটা রাস্তা হেঁটে যাওয়া সম্ভব নয়, তাছাড়া অনেকটা দেরি হয়ে যাবে। আর সকাল সকাল যাতে খুব ভালোভাবে দর্শন করতে পারি, ওইদিকে বেশি লেট করলেও চলবে না। কিন্তু মুশকিল হলো টোটো তো মন্দির পর্যন্ত যায় না, তাই আমাদের বেশ কিছুটা আগে নামিয়ে দিয়েছে, আর এই বাকি রাস্তাটা আমাদের হেঁটে হেঁটেই যেতে হবে। কিন্তু একটা জিনিস ভীষণ ভালো লাগছে, এই রাস্তাটা এত সুন্দর যে আমরা যতটাই যাচ্ছি কিন্তু সামনে থেকে প্রভুর মন্দিরটাই দেখতে পাচ্ছি। আর আমাদের এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন তার তো তাড়াতাড়ি যাব আর ছুটে গিয়ে প্রভুর দর্শন পাবো। আর হ্যাঁ, তোমরা কারা কারা এই সামার ভ্যাকেশনে puri এসেছো বা আসার প্ল্যান করছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া মারফত কিন্তু অনেকেই এসেছো puri, সেটা আমি দেখতেই পাচ্ছি। তাই কে কে আরও আসার বাকি আছো বা কে প্ল্যান করছো একটু জানালে ভালো লাগবে। আর উপরের মেঘটা দেখো, এত সুন্দর লাগছে যে মনে হচ্ছে যেন কেউ রং তুলি দিয়ে এঁকে দিয়েছে। এটা যে অরিজিনাল সেটা একদমই বোঝাই যাচ্ছে না। অসম্ভব প্রকৃতির সৃষ্টি বলো। যাই হোক, অনেকটা রাস্তায় চলে এসেছি, আর কিছুক্ষণ মাত্র বাকি। আর এর মধ্যে দেখো চারিপাশে কিন্তু দেখতে পাচ্ছি খাজার দোকান। puri র খাজা কিন্তু ভীষণ বিখ্যাত, সেটা তো আমরা সবাই জানি। তবে এখন কিচ্ছু কিনবো না, সমস্ত কেনাকাটা কিন্তু তুলে রেখেছি কালকের জন্য, কারণ কালকে আমাদের এখানে শেষ দিন। এখন চলে এসেছি মন্দিরের সামনে। কি অপূর্ব লাগছে তাই না?
এখন সমস্ত ফোন, জুতো, আমাদের ব্যাগ যা যা আছে সমস্ত একটা জায়গায় জমা রেখে যাব, কারণ ভিতরে তো কোনো কিছু নিয়েই ঢুকতে দেয় না, সেটা আমরা সবাই জানি। সেই জন্য ভিতরে কোনো কিছু আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আবার ফিরে আসি তারপর। জগন্নাথ দেবের দর্শন করে খুব তাড়াতাড়ি আমরা ফিরে এসেছি, খুব একটা বেশি সময় লাগেনি, বেশ ফাঁকা ফাঁকাই প্রভুর খুব ভালোভাবে দর্শন হয়েছে। আর যেহেতু খুব তাড়াতাড়ি আমরা ফিরে আসতে পেরেছি, তাই সকালে ব্রেকফাস্ট করে আবার বাচ্চাদের নিয়ে চলে এসেছি ওই সি বিচের ধারে। আসলে পুরীর মূল আকর্ষণই হলো কিন্তু এই seabeach আর এই প্রভু জগন্নাথ দেবের মন্দির। তো একটা যখন দর্শন করেই ফেলেছি, ভাবছি এটা আবার কেন বাদ যায়, তাই আজকেও আবার নামবো বলে সবাই চলে এসেছে। কিন্তু আজকে আমি আর নামবো না, যে শুধুমাত্র দূর থেকে সমুদ্রটাকে উপভোগ করব।
হ্যাঁ, আজকে সকালে প্রথমে ভেবেছিলাম আসবো না, কারণ এত বেশি রোদ ছিল, মনে হচ্ছিল কি বেরোতেই পারবো না হয়তো। আর আমার একটু প্রবলেম হয়ে গেছে আসার পরে, তো আমি এমনি সি বিচে বসে থাকবো বিচ সাইডে, বাট জলে নামবো না, এটাই প্ল্যান ছিল। কিন্তু তারপর রাস্তায় বেরিয়ে ব্রেকফাস্টে আনলাম আজকে এগ ম্যাগি। তো তারপরে দেখছি হঠাৎ এত জোর জোর বৃষ্টি নামলো, তো এখন ওয়েদারটা ঠিকঠাক, একদম পুরোপুরি মেঘলা চারিদিকে। কিন্তু তবুও আমার প্রবলেমের জন্য আমি নামতে পারছি না, যেটা ভয় পেয়েছিলাম প্রথমে হয়তো খুব রোদ হবে, বাট রোদটা আর নেই, একদম মেঘলা আকাশ, ভীষণ সুন্দর একটা সুইটেবল ওয়েদার। কিন্তু আমি বসে আছি এই যে এই পুচকুটাকে <laughs> সামলে, ওর মা গেছে, এখন নিচে ওরা রয়েছে। হাই করে দাও বাবা, নিশান হাই করে দাও। তো আমি ওকে এখন সামলাচ্ছি। আর তাছাড়া সমস্ত মানুষের এই যে ব্যাগ, মোবাইল, পার্স, জলের বোতল, সমস্ত কিছু এখন আমাকে হ্যান্ড ওভার করে বাকিরা গেছে জলে নেমেছে। আর আমি যাব ওই একটু পরে যাব, একটু ওই পা ভেজাবো আর চলে যাব। আর এইরকম ওয়েদার হলে না খুব ভালো লাগে মানে বিচ সাইডে আসতে। তাছাড়া রোদের জন্য একদমই তো ভালো লাগে না, তখন ওই মনে হয় কি যে না ঠিক আছে পরে যাবো, ওটাকে ঠিক নেওয়া যায়।
আর আমি তারপর একটু নেমেছিলাম পাটা ভেজাবো বলে। আসলে সমুদ্রের ঢেউয়ে হাঁটতে হাঁটতে এই একবার করে জলটা এসে আমার পা ছুঁয়ে যাবে, এটা ছোট থেকে বরাবর আমার বড্ড প্রিয়। আর যেহেতু আমার এটা puri আসা থার্ড টাইম, তো এর আগের দুবারও আমি কিন্তু এই একই কাজ করেছি। তো এটা বেশ ভালো লাগে। সমুদ্রের জলে পুরোপুরি না ভিজতে পারলেও এই জিনিসটা কিন্তু আমি বেশ উপভোগ করি। আর এদিকে দেখো আমাদের ফুল গ্যাং কিন্তু আজকে একদম জম্পেশ করে মজা করছে। এই সময়টা আমার একটু মন খারাপ করছিল, কারণ আমার যদি কোনো রকম প্রবলেম না হতো তাহলে হয়তো আমিও আজকে সবার সাথে নামতে পারতাম, তো মজা করতে পারতাম। তারপর সবাই আমাকে একটু আপসেট দেখে আমাকে জোর করে ডাকলো যে না চল একটু ফটো সেশন করবো সবাই মিলে। আমাদের তো এই সমস্ত কিছু চলতেই থাকবে। আর চলো ভিডিওটা আজকে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা puri র প্ল্যান করছো অবশ্যই করে ফেলো, কোনোরকম চিন্তাভাবনা না করে। দুদিনের জন্য ছোট্ট একটা ট্রিপ খুব আনন্দ হবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আর খুব তাড়াতাড়ি আসবো পরের দিনের আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন।